তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো অগ্নিবীর আর্মির তোমাদের এখানে ওপেন র্যালির জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে র্যালির ডেটও কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে অগ্নিবীর GD ক্লার্ক ট্রেডসম্যানের জন্য কিন্তু এই র্যালির যে তোমাদের নোটিফিকেশান, সেই নোটিফিকেশান তোমাদের কিন্তু রিলিজ করা হয়েছে। তোমরা কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়া থেকে কিন্তু সকলে কিন্তু তোমরা এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা কিন্তু এখানে সকলে কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। তো প্রথমে তোমরা এখানে ডেট দেখে নাও যে র্যালির ডেট তোমাদের এখানে কবে কবে রাখা হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এই নোটিশটি যে প্রকাশ করা হয়েছে, এখানে তোমাদের নোটিশ প্রকাশের ডেট বলা হয়েছে 8 সেপ্টেম্বর 2025-এ তোমাদের কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে unit headquarters quota enrolment rally. তো তোমাদের কিন্তু এখানে র্যালির ডেট দিয়ে দেওয়া হয়েছে। দেখো নিচে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে 10ই নভেম্বর থেকে এখানে 14ই নভেম্বর 2025 পর্যন্ত তোমাদের র্যালি চলবে, তারই কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে AMC for the vacancies of Agniveer clerk. এরপর নিচে বলা হয়েছে অগ্নিবীর স্টোর কিপার, এরপর টেকনিক্যাল SKT Agniveer GD। এরপর নিচে বলা হয়েছে তোমাদের এখানে অগ্নিবীর ট্রেডসম্যান এখানে 10th pass এবং অগ্নিবীর ট্রেডসম্যান অষ্টম শ্রেণী পাস। এবং তোমাদের ডেট বলা হয়েছে 10ই নভেম্বর থেকে এখানে বলা হয়েছে 14ই নভেম্বর 2025 পর্যন্ত তোমাদের কিন্তু র্যালিটি হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেও তোমরা কিন্তু এই অগ্নিবীর যে র্যালি রয়েছে, অগ্নিবীর আর্মি যে র্যালি, সেই র্যালিতে কিন্তু তোমরা অংশগ্রহণ করতে পারবে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনের ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে অগ্নিবীর জেনারেল ডিউটি অর্থাৎ GD র্যালিতে যারা অংশগ্রহণ করবে, তো তোমাদের র্যালির ডেট বলা হয়েছে 10 তারিখ এবং 11ই নভেম্বর 2025-এ তোমাদের কিন্তু র্যালিটি হবে, তার কথা বলা হয়েছে। এবং বয়স বলা হয়েছে, তো তোমাদের বয়স কিন্তু এখানে 17.5 থেকে 21 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে তোমরা কিন্তু এই অগ্নিবীর আর্মি GD র কিন্তু র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এবং তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে GD র জন্য, তোমাদের কিন্তু এখানে ম্যাট্রিকুলেশন অর্থাৎ 10th pass করা থাকতে হবে ওভারঅল 45% মার্কসের সঙ্গে এবং প্রত্যেকটি সাবজেক্টে 33% করে মার্কস থাকলে তোমরা কিন্তু GD র র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এরপর নিচে বলা হয়েছে তোমাদের এখানে অগ্নিবীর ক্লার্ক, স্টোর কিপার এবং টেকনিক্যালের র্যালিতে যারা অংশগ্রহণ করবে, তো তোমাদের র্যালি কিন্তু এখানে 12ই নভেম্বর 2025 থেকে কিন্তু স্টার্ট হচ্ছে। এবং তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে 17.5 থেকে 21 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের এখানে স্টোর কিপার এবং ক্লার্কের র্যালিতে যাওয়ার জন্য তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। তো যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করা হয়েছে যে কোনো স্ট্রিম থেকে, আর্টস, কমার্স কিংবা সায়েন্স, যে কোনো স্ট্রিম থেকে যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে, ওভারঅল যাদের এখানে 60% মার্কস রয়েছে এবং প্রত্যেকটি সাবজেক্টে যাদের এখানে 50% করে মার্কস রয়েছে, তোমরা কিন্তু এখানে ক্লার্কের র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এরপর নিচে বলা হয়েছে তোমাদের এখানে অগ্নিবীর ট্রেডসম্যান 10th pass. তো তোমরা যারা অগ্নিবীর ট্রেডসম্যান 10th পাসের র্যালিতে যারা অংশগ্রহণ করবে তো তাদের জন্য এখানে বলা হয়েছে তোমাদের র্যালি কিন্তু এখানে 13ই নভেম্বর 2025 থেকে স্টার্ট হচ্ছে এবং তোমাদের এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য এখানে বয়স বলা হয়েছে 17.5 থেকে 21 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের এখানে ট্রেডসম্যান 10th পাসের র্যালিতে অংশগ্রহণ করার জন্য তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে 10th pass করা থাকতে হবে এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম ওভারঅল কিন্তু পার্সেন্টেজ চাওয়া হয়নি, শুধুমাত্র এখানে বলা হয়েছে 10th পাশে তোমাদের কিন্তু প্রত্যেকটি সাবজেক্টে 33% করে মার্কস থাকলে তোমরা কিন্তু এখানে অগ্নিবীর ট্রেডসম্যান এখানে 10th পাশের র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা এখানে অগ্নিবীর ট্রেডসম্যান অষ্টম শ্রেণী পাশের র্যালিতে যারা অংশগ্রহণ করবে তো তাদের জন্য র্যালির ডেট বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে 14ই নভেম্বর 2025 থেকে র্যালি স্টার্ট হচ্ছে এবং তোমাদের বয়স বলা হয়েছে 17.5 থেকে 21 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে 8 পাস অর্থাৎ অষ্টম শ্রেণী পাস করা থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তোমাদের কিন্তু এখানে 33% করে মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে অগ্নিবীর ট্রেডসম্যান অষ্টম শ্রেণী পাশের র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এজ অনুযায়ী তোমাদের কিন্তু ডেট অফ বার্থ ভাগ করে দেওয়া হয়েছে। এরপর তোমরা এখানে দেখে নাও যে তোমাদের র্যালিতে কী কী করানো হবে, কত কিলোমিটার রানিং নেওয়া হবে এবং কোন কোন গ্রুপে ঢুকলে তোমাদের কত নাম্বার দেওয়া হবে তার ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের গ্রুপ 1-এ ঢোকার জন্য এখানে তোমার টাইম বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে 1600 মিটার কিন্তু রানিং নেওয়া হবে। তো তোমরা যারা 1600 মিটার রানিং এখানে 5 মিনিট 30 সেকেন্ডের মধ্যে যারা কমপ্লিট করবে তো তাদের কিন্তু গ্রুপ 1-এ নেওয়া হবে এবং তোমাদের ফুল নাম্বার অর্থাৎ 60 নাম্বার দেওয়া হবে। এবং তোমরা যারা 1600 মিটার রানিং 5 মিনিট 31 সেকেন্ড থেকে 5 মিনিট 45 সেকেন্ড যারা টাইম নেবে তো তাদের গ্রুপ 2-এ নেওয়া হবে। গ্রুপ 2-এ যারা ঢুকবে তো তাদের কিন্তু এখানে 48 নাম্বার দেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে তোমরা যারা 1600 মিটার রানিং 5 মিনিট 46 সেকেন্ড থেকে 6 মিনিট যারা টাইম নেবে তো তাদের গ্রুপ 3 নাম্বার গ্রুপে নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে 36 নাম্বার দেওয়া হবে। এরপর তোমরা যারা 1600 মিটার রানিং এখানে 6 মিনিট 1 সেকেন্ড থেকে তোমরা যারা 6 মিনিট 15 সেকেন্ডে যারা কমপ্লিট করবে তো তাদের কিন্তু গ্রুপ 4 অর্থাৎ 4 নাম্বার গ্রুপে নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে 24 নাম্বার দেওয়া হবে, তারই কথা বলা হয়েছে। এরপর দেখো তোমাদের কিন্তু এখানে বিম রাখা হয়েছে। তো তোমরা যারা 10টি বিম দেবে তো তাদের কিন্তু এখানে 40 নাম্বার দেওয়া হবে, 9টি বিম দিলে 33 নাম্বার দেওয়া হবে, 8টি বিম দিলে এখানে 27 নাম্বার দেওয়া হবে এবং 7টি বিম দিলে তোমাদের 21 নাম্বার দেওয়া হবে এবং 6টি বিম দিলে তোমাদের কিন্তু এখানে 16 নাম্বার দেওয়া হবে, তারই কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে হাইটের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে GD র জন্য 170 সেন্টিমিটার কিন্তু তোমাদের হাইট হতে হবে এবং চেস্ট বলা হয়েছে নর্মালি 77 সেন্টিমিটার এবং তোমাদের ফুলিয়ে কিন্তু এখানে 82 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা ক্লার্কের র্যালিতে যারা অংশগ্রহণ করবে তো ক্লার্কের জন্য তোমাদের কিন্তু এখানে 162 সেন্টিমিটার কিন্তু হাইট চাওয়া হয়েছে এবং চেস্ট কিন্তু সেম রাখা হয়েছে।
নর্মালে 77 সেন্টিমিটার চেস্ট চাওয়া হয়েছে এবং ফুলিয়ে কিন্তু এখানে 82 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা অগ্নিবীর টেকনিক্যালের র্যালিতে যারা অংশগ্রহণ করবে তো তাদের জন্য কিন্তু এখানে 170 সেন্টিমিটার তোমাদের হাইট চাওয়া হয়েছে এবং নর্মালের চেস্ট কিন্তু এখানে 77 থেকে এখানে 82 সেন্টিমিটার চেস্ট চাওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা ট্রেডস ম্যানের র্যালিতে যারা অংশগ্রহণ করবে তো তাদের জন্য সেম কিন্তু এখানে 170 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে, চেস্ট কিন্তু এখানে বলা হয়েছে 77 থেকে 82 সেন্টিমিটার তোমার চেস্ট হতে হবে। এবং তোমরা যারা নার্সিং অ্যাসিস্ট্যান্ট, অগ্নিবীর নার্সিং অ্যাসিস্ট্যান্টের র্যালিতে যারা অংশগ্রহণ করবে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 170 সেন্টিমিটার এবং তোমার চেস্ট বলা হয়েছে 77 থেকে এখানে 82 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টের কথা বলা হয়েছে যে তোমাদের র্যালিতে কোন কোন ডকুমেন্টগুলি নিয়ে যেতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে 8, 10th এবং 12 পাশের কিন্তু মার্কশিট নিয়ে যেতে হবে এবং নিচে বলা হয়েছে রিলেশনশিপ সার্টিফিকেট। তো তোমরা কিন্তু সকলে কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা কিন্তু যেতে পারবে যাদের এখানে রিলেশনশিপের যে সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ যাদের বাবা কিংবা দাদা অলরেডি যারা আর্মিতে জব করছে তো তাদের পরিবারের লোকজনেরাই কিন্তু এই র্যালিতে তোমরা অংশগ্রহণ করতে পারবে। যাদের এখানে রিলেশনশিপের যে সার্টিফিকেট রয়েছে তোমরা কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তো অবশ্যই তোমাদের কিন্তু রিলেশনশিপের কিন্তু সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এরপর স্পোর্ট ম্যান সার্টিফিকেট, তো তোমাদের যাদের এখানে স্পোর্টের সার্টিফিকেট রয়েছে তোমরা কিন্তু স্পোর্টের সার্টিফিকেট নিয়ে যেতে পারো। এরপর নিচে বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট, নিচে বলা হয়েছে আনম্যারিড সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এরপর এখানে স্পন্সরশিপ সার্টিফিকেট, তো তোমাদের কিন্তু অবশ্যই দেখাতে হবে যে তোমরা এই যে নোটিফিকেশানটি, তোমরা এই র্যালির যে তোমরা যে আপডেট, সেই আপডেটটি তোমরা কোথায় পেয়েছো, অর্থাৎ বিজ্ঞপ্তি তোমরা কোথায় পেয়েছো, তো তার প্রুফ কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। এরপরে এনসিসি সার্টিফিকেট, তো যাদের এনসিসি করা রয়েছে তোমরা কিন্তু সার্টিফিকেট নিয়ে যেতে পারো। এরপরে ক্যারেক্টার সার্টিফিকেট, নিচে বলা হয়েছে ডোমিসাইল সার্টিফিকেট, এরপর পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট, এরপর আধার কার্ড, প্যান কার্ড। তো তোমাদের এই সমস্ত যে ডকুমেন্টগুলি রয়েছে তো এই সমস্ত ডকুমেন্টগুলি তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। নিচে বলা হয়েছে ফ্যামিলির সঙ্গে ফ্যামিলি ফটো অ্যান্ড 20 কপি তোমাদের কিন্তু যে পাসপোর্ট সাইজ যে ফটো রয়েছে সেই ফটো কিন্তু নিয়ে যেতে হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে নভেম্বর মাস থেকে কিন্তু যে র্যালি, সেই র্যালি কিন্তু স্টার্ট হচ্ছে। GD র র্যালি এখানে বলা হয়েছে 10 তারিখ এবং 11ই নভেম্বর 2025 থেকে তোমাদের র্যালি স্টার্ট হচ্ছে। এরপর তোমরা যারা ক্লার্কের র্যালিতে যাবে তো তাদের কিন্তু এখানে বলা হয়েছে ক্লার্কের জন্য 12ই নভেম্বর থেকে তোমাদের র্যালি স্টার্ট হচ্ছে। এরপর অগ্নিবীর ট্রেডসম্যান 10th পাশের র্যালিতে তোমরা যারা যাবে তো তাদের র্যালি কিন্তু এখানে 13ই নভেম্বর থেকে স্টার্ট হচ্ছে। এবং তোমরা যারা অগ্নিবীর ট্রেডসম্যান অষ্টম শ্রেণী পাশের র্যালিতে যারা যাবে তো তাদের জন্য বলা হয়েছে 14ই নভেম্বর 2025 থেকে তোমাদের কিন্তু র্যালি স্টার্ট হচ্ছে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে অল ওভার ইন্ডিয়া থেকে সকলে কিন্তু তোমরা এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। যাদের রিলেশনশিপের সার্টিফিকেট রয়েছে তো তারাই কিন্তু তোমরা এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে।